প্রথমেই প্রচেষ্টার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। গত উনত্রিশে মার্চ অর্থাৎ গুড ফ্রাইডের দিনে ছিল হচ্ছে মাকড়দহের শ্রী শ্রী মাকড়চন্ডী মাতার পঞ্চম দোলের চাঁচড় এবং বাজি পোড়ানো অনুষ্ঠান। সেই উপলক্ষে মন্দির চত্বর তো সেজে উঠেছিল, তার ভিডিও মানে আগাম আমরা দেখিয়েছিলাম। এবং সেদিন সন্ধ্যেবেলায় কিন্তু মন্দিরে এই ধরনেরই একটা ভিড় হয়েছিল, মানে একে ছুটির দিন পড়েছিল, তার উপরে মানুষ একটা সারা বছর অপেক্ষায় করে থাকে এই দিনটার জন্য। অসম্ভব সুন্দর লাগছিল, আলোয় আলোকিত হয়েছিল পুরো মন্দির চত্বর, মানে যেমনটা আমরা আগের দিনে দেখিয়েছিলাম ভিডিওতে। অসম্ভব একটা মানে ভালো পরিবেশ ছিল সেদিনকে, কারণ সকলে লাইন দিয়ে অপেক্ষা করছিল মায়ের দর্শন করার জন্য। কারণ প্রতিটা মাকড়দাবাসী অর্থাৎ তার সাথে প্রতিটা মানে ভক্ত মায়ের আজকে যে বিশেষ রূপ সেইটা দেখার জন্য কিন্তু এক বছর অপেক্ষা করে থাকে, তার কিন্তু লাইন। এবং এই সেই মূর্তি বা এই সেই হচ্ছে রূপ মায়ের আজকে বিশেষ, মা স্বর্ণালঙ্কারে সজ্জিত হয়ে মা আজকে বিরাজ করছেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগছিল। প্রতি বছরই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি এই মুহূর্তটাকে, হ্যাঁ এবারও তুলে ধরার চেষ্টা করছি। এবং রাত্রির এগারোটা বাজতে দশ মিনিট বাকি থাকতে তখনই কিন্তু মন্দিরে হোম পর্ব, হোমের পুজো মিটে যাওয়ার পরেই কিন্তু চাঁচড় আগুন দেওয়ার জন্য চাঁচড়ের ওখানে কিন্তু বেরিয়ে পড়ে নারায়ণকে নিয়ে পুরোহিত এবং আরও সকলে মন্দির কমিটি। আগুন দিতে যাওয়া হয়েছিল। এই হচ্ছে সেই যেখানে হচ্ছে চাঁচড় পুজো হচ্ছিলো, মানে মাকড়চণ্ডীর মন্দির, তার পিছনে যে মাকড়চণ্ডীর পুকুর তার পাশেই মানে উল্টো দিকেই কিন্তু চাঁচড়ে আগুন দেওয়া হয়ে আসছে। আমরা অন্তত ছোটোবেলা থেকে দেখে আসছি এই। তারপর পুজোর পরে হচ্ছে এখানে চাঁচড়ে আগুন দেওয়ার, এটাও এক প্রকার কিন্তু সেই জিনিস যেটা হচ্ছে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির জয়গান। অর্থাৎ উনত্রিশ তারিখ ছিল হচ্ছে মাকড়চণ্ডীর হ্যাঁ যে চাঁচড় উৎসব, সেই চাঁচড় উৎসবের এই শুভ সূচনা ঘটছে কিন্তু এই চাঁচড়ে আগুন দেওয়ার সাথে সাথেই। তারপরে ঠিক এগারোটা মানে তারপরেই কিন্তু বাজি পোড়ানো শুরু হয়ে যাবে। এই মুহূর্তটা আপনাদের জন্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি, কারণ লাইভও হয়েছে, অনেকে হয়তো লাইভ দেখতে পারেননি, তাদের জন্য কিন্তু ভিডিও আমরা আনি প্রতি বছরই, সেই ভিডিও কিন্তু আসছে। এই হচ্ছে সেই মুহূর্ত যখন আর কি চাঁচড়ে আগুন দেওয়া হলো, তার সাথে সাথে কিন্তু সকলেই চেঁচিয়ে উঠলো যে জয় মা মাকড়চণ্ডীর জয়।
চাঁচড়ে আগুন দেওয়ার পর যখন আর কি চাঁচড় প্রায় শেষের দিকে চাঁচড়ের পুজো, তারপরেই কিন্তু বাজিতে আগুন পড়ে যায় ঠিক রাত্রির এগারোটা। তখন কিন্তু মাকড়চন্ডী মন্দিরের যে পিছন দিক অর্থাৎ পুকুর পাড় সংলগ্ন অঞ্চলেই কিন্তু বাজি পোড়ানো হয়ে আসছে বহু প্রাচীনকাল থেকে। এই প্রথম বাজি আগুন দেওয়া হলো, তার সাথে সাথেই কিন্তু বাজি ফাটানোর অনুষ্ঠান যেটা আর কি সেটা কিন্তু শুরু হয়ে গেল এই মানে এই বাজির মাধ্যমেই।
একটু ডাউন। হ্যাঁ, রাখ।
বাজি পোড়ানোর পরের দিন ভোরে হয় হচ্ছে মায়ের দেবদোল অনুষ্ঠান। সেই অনুষ্ঠান দেখার জন্য কিন্তু বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। এখন হচ্ছে মায়ের আরতি হচ্ছে, যে বিশেষ পুজো হচ্ছে দেবদোলের আগে, মঙ্গল আরতি, বিশেষ পুজো সমস্ত কিছু। তারপরেই কিন্তু মায়ের যে দেবদোল, যেটা হচ্ছে মাকড়দাবাসীর কাছে একটা অন্যরকম জিনিস, সেইটা কিন্তু শুরু হয়ে যাবে। মায়ের আরতি দেখতে, পুজো দেখতে কিন্তু ভোরের বেলাতেই অনেক মানুষ সমাগম হয় এই মন্দির চত্বরে। দেখুন, দেবদোলের পুজো বা আরতি হয়ে যাওয়ার পরে মায়ের কিন্তু তখনও স্বর্ণালঙ্কারে সজ্জিত আছেন। এরপরেই কিন্তু সেই সারা মাকড়দাবাসী বলা যেতে পারে আর কি দেবদোলের অনুষ্ঠানে মেতে উঠবে। এই সেই মুহূর্ত যখন ভোরবেলা মাকড়দাবাসী কিন্তু দেবদোল খেলে, মানে রং খেলে যেটা বলা যেতে পারে। মাকড়দার মানে এমন কোনো বাড়ি নেই হয়তো যেখান থেকে কেউ হয়তো এসে উপস্থিত হয় না, সকলেই মোটামুটি আসে এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করতে। এবং গত দোসরা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার ছিল হচ্ছে মায়ের অন্নকূট উৎসব। সেই উপলক্ষে কিন্তু গত মানে এক তারিখের রাত্রির থেকে প্রায় কোট কোটা থেকে আরম্ভ করে সমস্ত কিছু শুরু হয়ে গেছিলো। এই হচ্ছে পিছন দিকে যেখানে মায়ের ভোগ রান্না হয়ে থাকে এবং এখানে কিন্তু চারটে উনুন, বড় বড় উনুনে কিন্তু ভোগ রান্না হচ্ছে। এবং এই হচ্ছে সেই ঘর যেখানে ছোটোবেলা থেকে দেখে আসছি পায়েস হচ্ছে, মানে এটার নামই হয়ে গেছে পায়েসের ঘর। এখানে বিশাল কড়ার মধ্যে কিন্তু পায়েস তৈরি হচ্ছে। আজকের মায়ের যে রূপ, মানে অন্নকূটের দিন মায়ের রূপ কিন্তু একটু অন্যরকম, মানে ফুলের সাজে মা সজ্জিত, সেই রূপের মানে কিছুটা অংশ আমরা তুলে ধরলাম। তারপর আরতি, এই সময় কিন্তু মায়ের আরতির পরেই কিন্তু অন্নকূট উৎসব শুরু হয়ে যাবে। অন্নকূট উৎসব হয় হচ্ছে বেলা বারোটা থেকে বিকাল চারটে অবধি। এই আরতির পর এখানে হচ্ছে ভোগ পুজো হবে। ভোগ পুজোর পরেই কিন্তু মানে মায়ের যে আদি ভোগ, সেই ভোগগুলো বিভিন্ন এই যে এত বড় বড় ভোগ রান্না হয়েছে সেখানের সাথে মিশিয়ে দিয়ে তারপরেই কিন্তু অন্নকূট উৎসব শুরু হয়ে যাবে। সেই ভিডিও আমরা যতটা পারলাম আর কি আপনাদের জন্য রাখলাম, আপনারা অবশ্যই দেখুন, শেয়ার করবেন অবশ্যই। যেমনটা বললাম যে মায়ের আদি ভোগটা আর কি প্রতিটা ভোগের সাথেই কিছু কিছু অংশ করে মিশিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এই ভোগগুলোই চলে যাবে হচ্ছে যারা বসে খাবে, তারপর হচ্ছে বিভিন্ন জন দূর দূরান্তে আছে তারা পার্সেল নিয়ে যাবে, কেউ বাড়ির জন্য পার্সেল নিয়ে যাবে, এই সমস্তটাই কিন্তু চলে যাবে সকলের কাছে। বেলা বারোটা থেকে অন্নকূট উৎসব শুরু হয়। মানে এই কয়েকটা দিন না মানে আমাদের মাকড়দাবাসীর কাছে একটা আনন্দের দিন, আবেগের দিন। এই যে জিনিসগুলো এগুলো সত্যি মাকড়দাবাসী হয়তো হ্যাঁ এক বছর অপেক্ষা করে থাকে এইগুলোর জন্যই। এই আদিভোগ এখানে যেমন মিশিয়ে দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে বড় দেখুন যে বিরাট কড়া আছে, এখানেও কিন্তু মায়ের যে আদি ভোগ মিশিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরেই কিন্তু পার্সেল, পার্সেলের কাজ শুরু হয়ে যাবে। সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে যে বিরাট জায়গা, সেখানে সকলের স্বেচ্ছাসেবকরা পায়েস ভরছে, সমস্ত কিছু প্যাকিংয়ের কাজও শুরু হয়ে গেছে। এরপরেই কিন্তু একটা থেকে ভোগ বিতরণ হয়ে গেছিলো, বারোটা থেকে বসে খাবার চালু হয়ে গেছিলো, তারপর একটা থেকে আর কি ভোগ বিতরণ অনুষ্ঠানও শুরু হয়ে গেছিলো। এই পুরো জায়গাটা আর কি প্যাকিং পার্সেল হয় আর কি, যেখানে সমস্ত কিছু আর কি ভোগ প্রসাদ বাড়ি নিয়ে যায়। এখানেও পার্সেল হচ্ছে বিরাট, দেখতে পাচ্ছেন। এবং মন্দিরের সামনে যে অংশটা আছে, ফাঁকা জায়গাটা আছে আর কি মাকড়চন্ডী মন্দিরে, সেখানে হচ্ছে বসে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা থাকে। এই যে এখানে হচ্ছে বসে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা থাকে। এখানে বহু মানুষ আসে আজকের দিনে মায়ের অন্ন ভোগ আর কি গ্রহণ করতে। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে।
আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।